তো এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটের সবচেয়ে হতভাগ্য ক্রিকেটার হয়তো মোহাম্মদ সিরাজ। প্রথমে ipl এর দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সিরাজের সঙ্গে 7 বছরের সম্পর্ক ছিন্ন করলো, আর এবার টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়ার ওডিআই টিম থেকেও তিনি বাদ পড়লেন। তো কেনই বা তাকে champions trophy থেকে বাদ দেওয়া হলো, তো সেই নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা কিন্তু জানলে আপনিও অবাক হতে বাধ্য। তো সবকিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তবে তার আগে আপনি যদি চান ভারতীয় দল আবারও চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো ফল করুক, তাহলে কমেন্টে অবশ্যই ইন্ডিয়া লিখে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ক্রিকেট সংক্রান্ত ডেলি আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলো মেন টপিকে যাওয়া যাক। তো আমরা আলোচনা করছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে সিরাজের বাদ পড়া নিয়ে। যে প্লেয়ারটা একটা সময় ওয়ানডে র্যাঙ্কিংয়ে 1 নম্বরে ছিল এবং এই মুহূর্তে 8 নম্বরে রয়েছেন, সেই মোহাম্মদ সিরাজের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি সুযোগ পাওয়া উচিত ছিল না? বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভালো খেলার ফল হিসেবে আমরা কিন্তু ধরেই নিয়েছিলাম যে সিরাজের মতো প্লেয়ারকে অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ দেওয়া হবে। আর একটা প্লেয়ার তো অবশ্যই এরকম আইসিসির বড় টুর্নামেন্টগুলিতে খেলার স্বপ্ন দেখে, যেটা সিরাজও দেখেছিল। হয়তো সেও সেই জন্য প্রত্যেকটা ম্যাচে টিমের জন্য 100% এফোর্টও দিত। হ্যাঁ, হতে পারতো সে ফর্মে নেই তাই বাদ দেওয়া হয়েছে, কিন্তু তা তো নয়, সিরাজ ভালোই ফর্মে রয়েছেন এবং আমরা তাকে সবসময় দেখি দলের জন্য 100% এফোর্ট লাগাতে, কিন্তু সেই সিরাজেরই সুযোগ হয় না। আর এই নিয়ে রোহিতকে প্রশ্ন করা হলে রোহিত জানায় সিরাজের দলে সুযোগ না পাওয়াটা দুর্ভাগ্যজনক, তবে নতুন বল ছাড়া সিরাজ তেমন কার্যকরী নয়। আমরা এমন বলার চাইছি যে নতুন পুরনো বলে সমান কার্যকরী হবে। তো এমনটাই কিন্তু জানিয়েছে রোহিত শর্মা। তো চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতীয় দলে মাত্র 3 জন ফাস্ট বোলার রয়েছেন, মোহাম্মদ শামি, জাসপ্রীত বুমরাহ এবং আর্শদীপ সিং। তো এইখানেই কিন্তু প্রশ্ন তুলেছেন ইরফান পাঠান। তিনি জানিয়েছেন দুবাইয়ের মতো জায়গায় ভারতকে খেলতে হবে, তাই ভারতের উচিত ছিল আরও একজন এক্সট্রা ফাস্ট বোলার নিয়ে যাওয়া। আর যদি সেটা হতো তাহলে কিন্তু অবশ্যই মোহাম্মদ সিরাজের জায়গা কেড়ে নিতে পারতো না BCCI, তাকে সুযোগ দিতে বাধ্য ছিল তারা। তো নিজের ভাগ্য লিখনো হয়তো পড়া হয়ে গিয়েছিল সিরাজের। এত বছর কাটিয়ে দেওয়ার পরও তাকে শুনতে হচ্ছে নতুন বল ছাড়া তিনি কার্যকরী নন। দুর্ভাগ্যের আরেক নাম হয়তো মোহাম্মদ সিরাজ।